নমস্কার। রাজনৈতিক মহলের অনেকে কটাক্ষ করে বলছেন, এটা তো মালকিন কর্মচারীর বিষয়, এতে আসলে আমাদের নাক গলিয়ে কি কিছু হবে? প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে কি এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্রাত্য বসুর বিরুদ্ধে পদক্ষেপ নেবে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ দুই শিক্ষক সংগঠনের নেতা বহিষ্কৃত, দলবিরোধী কাজের অভিযোগ রয়েছে ওয়েবকুপার সহ সভাপতি মণিশঙ্কর মন্ডল এবং প্রাথমিক শিক্ষক সংগঠনের নেতা প্রীতম হালদার। দলের শীর্ষ নেতৃত্ব, যিনি দলের তরফে শিক্ষক সংগঠনগুলির দায়িত্বে রয়েছেন, ব্রাত্য বসু এই সিদ্ধান্ত নিয়েছেন। বহিষ্কারের পরে শিক্ষক নেতা মণিশঙ্করের বিস্ফোরক মন্তব্য, নারী নির্যাতন, সন্দেশখালী ইস্যু নিয়ে যে বিজেপির প্রোপাগান্ডা সামনে এনেছিল, তিনি হলেন আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সে কারণেই বিপুল জয়ের পরে মমতার আদর্শ মাথায় নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই নেতৃত্বের জয় জয়কার করেছিলাম। গেম চেঞ্জার দাদা আখ্যা দিয়ে কলকাতা ব্যানার লাগিয়েছিলাম। ব্রাত্য বসু আমাকে ফোন করে থ্রেট করেন, কেন আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে বলছি। সতর্ক বাণী দেন আমি যেন এই ধরনের কাজ না করি। তিনি এও বলেন, আমার জন্যই নাকি ওর পদ চলে যেতে পারে। আমাকে সতর্ক করা হয়েছিল, আমি যদি এরকম করি তাহলে আমাকে বহিষ্কার করা হবে, তার প্রমাণও আমার কাছে আছে। আমি এই ধরনের ছোটোখাটো নেতাদের হুমকিতে ভয় পাই না।